আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে কিন্তু খুবই দারুণ দারুণ মার্কেটের কিছু ট্রেন্ডি বেডশিটের কালেকশন অ্যান্ড হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। তো আমাদের কাস্টমার অ্যান্ড সাবস্ক্রাইবার কিন্তু অনেক দিন ধরে বলতেছিল যে ভাই বেডশিটের ভিডিও নিয়ে চলে আসেন। ফাইনালি কিন্তু আপনাদের জন্য স্পেশাল বেডশিটের ভিডিও নিয়ে চলে আসলাম। সো আমাদের থাক সাথে থাকুন, আমরা প্রতিটা ডিজাইন কিন্তু আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব অ্যান্ড প্রাইসটাও বলে দেবো। ভিউয়ার্স, ফার্স্টে কিন্তু খুবই দারুণ একটা ডিজাইন দিয়ে স্টার্ট করলাম। এইটা দেখেন বাটিকের একটা ভাইব থাকবে অ্যান্ড হচ্ছে ফেব্রিক কোয়ালিটি যদি আমি একটু বলি, দেখেন ফেব্রিক কিন্তু খুবই কোয়ালিটিফুল থাকবে। আসলে আমরা বললেই তো হবে না, আপনারা যখন হাতে ডেলিভারি পাবেন তখন কিন্তু চেক করে আপনারাই বলতে পারবেন যে ফেব্রিক কোয়ালিটি কেমন। আর আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হোমটেক্সের একটা বেডশিট থাকবে, খুবই কোয়ালিটিফুল অ্যান্ড হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। তো এর সাথে পাবেন হচ্ছে দুইটা পিলো কভার, বালিশের কভার থাকবে দুইটা। এই যে এই যে দুইটা একেবারে কিন্তু বিগ সাইজের, মানে এর থেকে বড় কিন্তু বালিশ আর হয় না। এই যে দুইটা কভার দেওয়া থাকবে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে আজকের ভিডিওতে একেবারে ধামাকা প্রাইস। যারা হচ্ছে হোলসেলে নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি হোলসেল প্রাইসটা জেনে নেবেন কল দিয়ে। আর যারা রিটেলে নেবেন, মানে আজকের ভিডিওতে এগুলোর প্রাইস থাকবে সিঙ্গেল প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা করে থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারেন, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। তো চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। ওয়াও, এই ডিজাইন ওয়াও এই ডিজাইনটা দেখেন খুবই জোস। মনে হচ্ছে আমি আসলে একটা জুরাসিক ওয়ার্ল্ডের মধ্যে চলে গেছি, এত সুন্দর লাগতেছে। একেবারে থ্রি ডি অ্যান্ড রিয়েলিস্টিক একটা প্রিন্ট থাকবে। এই দেখ ওয়াটারফলটা দেখেন, এটাও কিন্তু রিয়েলিস্টিক মনে হচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। বারবার বলতেছি প্রাইস অনুযায়ী কিন্তু বেস্ট কোয়ালিটি আজকের ভিডিওতে। এটার সাথেও দুইটার পিলো কভার থাকবে, সেম প্রাইস, প্রাইস সেম, মাত্র পেয়ে যাবেন হচ্ছে আজকের ভিডিওতে এক হাজার পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করুন অ্যান্ড স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। এই কালারটা দেখেন, এটা কিন্তু আরও জোস। এটা থাকবে হচ্ছে অনেকটা রেড মনে হচ্ছে, বাট এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, প্রাইস সেম। আর আপনার বেড যত বড়ই হোক না কেন, এটা হচ্ছে একেবারে ফ্রি সাইজ, মানে যত বড় হোক পুরো বেডই কিন্তু কভার দিয়ে ফেলবে। এটা সেম প্রাইস, এটার সাথেও কিন্তু দুইটা বালিশের কভার পেয়ে যাবেন, সেম প্রাইস অনলি হাজার পঞ্চাশ টাকা করে থাকবে আজকের ভিডিওতে। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। এটা থাকবে হচ্ছে মেরুনের মধ্যে, খুবই অসাধারণ কলকা একটা প্রিন্ট করা থাকবে। একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন প্রতিটা বেডশিটের সাথে। প্রাইস সেম, একেবারে ফ্রি সাইজ থাকবে, প্রাইস থাকবে অনলি হাজার পঞ্চাশ টাকা আজকের ভিডিওতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটার সাথেও কিন্তু দুইটা বালিশের কভার থাকবে, প্রাইস সেম থাকবে, অনলি এক হাজার পঞ্চাশ করে থাকবে আজকের ভিডিওতে। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। যার যে ডিজাইনটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার পাঠিয়ে দিবেন। আর এই ডিজাইনটির মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, একটা মেরুন, একটা থাকবে হচ্ছে নেভি ব্লুর মধ্যে, যার যেটা ভালো লাগে। আর যারা হচ্ছে নেভি ব্লুটা খুলে পিকচার, যেহেতু ভিডিও লেন্থি হয়ে যাবে তাই খুলে দেখাবো না, যার পিকচার প্রয়োজন তারা কিন্তু হোয়াটসঅ্যাপ করে কিন্তু ছবি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমি ছবি দিয়ে দিব। প্রাইস সেম থাকবে অনলি হাজার পঞ্চাশ টাকা করে।
এই ডিজাইনটা কিন্তু আরও জোস, এই ডিজাইনটাও সেম প্রাইস থাকবে, প্রাইস থাকবে অনলি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। একেবারে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হবে। আপনারা যদি মনে করেন বেডশিট তো আরও কমে পাওয়া যায়, হ্যাঁ আরও কমের বেডশিটও আছে, কিন্তু ওগুলোর কোয়ালিটি আর এটার কোয়ালিটি কিন্তু সেম হবে না। একেবারে প্রিমিয়াম একটা লুক থাকবে, সেম প্রাইস। এটার সাথেও দুইটা পিলো কভার পেয়ে যাবেন, এক হাজার পঞ্চাশ টাকা করে থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। এটা পিচ কালারের মধ্যে থাকবে, সাথে হচ্ছে হোয়াইটের একটা কম্বিনেশন, খুবই অসাধারণ। এটা হচ্ছে পুরো প্রিন্ট, আর এখানে লেখাই আছে digital home tex. Best quality হবে, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি হবে। এটার সাথেও পেয়ে যাবেন দুইটা পিলো কভার, সেম প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে নিন। যারা এখনও Shahana Enterprise ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না। চলে যাবো হচ্ছে ভিউয়ার্স আরও একটা ডিজাইনে। ওয়াও, এটা দেখেন অলিভ গ্রিন, অনেকগুলা মাল্টি কালার করা কিন্তু এটা, এটা কিন্তু অনেকগুলি কালার মিলিয়ে কিন্তু কালারটা খুবই অসাধারণ একটা ডিজাইন। প্রতিটা ডিজাইনই কিন্তু বেস্ট, কারণ আপনাদের জন্য কিন্তু বেস্ট বেস্ট কালেকশনগুলি আমরা কালেকশন করছি, একেবারে জোস থাকবে প্রতিটা। এটার সাথেও দুইটা পিলো কভার পেয়ে যাবেন। চলে যাবো হচ্ছে নেক্সট ডিজাইনে। একেবারে কিন্তু বিগ সাইজ দেখেন, যারা হচ্ছে বড় ফুলের মধ্যে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, খুবই অসাধারণ। এটার সাথেও দুইটা, প্রতিটার সাথে কিন্তু এক জোড়া বালিশের কভার পেয়ে যাবেন। আর এই ডিজাইনের হচ্ছে কালার হবে, কালারটা আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ইয়েলো অ্যান্ড হচ্ছে হোয়াইট, আর এটা অরেঞ্জ অ্যান্ড হচ্ছে রেডের মধ্যে থাকবে। সেম ডিজাইন, অরেঞ্জ অ্যান্ড রেডের মধ্যে থাকবে। প্রাইস সেম, প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট নিয়ে নিন। তো এরকম অনেক অনেক ডিজাইন হবে, সবগুলি ডিজাইন আসলে ভিডিওতে দেখানো পসিবল না। যার যে ডিজাইনের ছবি লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে মার্ক করে হচ্ছে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে পুরো বেডশিটের ছবিটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবার এই ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।